আস্তে আস্তে যে পাশ দিয়ে ফুলো শুরু করছে, পুরোপুরি যখন কালার আইসা যাবে, এই দেখেন কত সুন্দর কালার আসছে, এই দেখেন একদম পারফেক্ট। বাসায় সুন্দর এরকম বানাই দিতে পারবেন। বাসাবাড়ি কিংবা ব্যবসার জন্য একদম আদর্শ সাইজের আমি আপনাদের ওভেন দেখাচ্ছি। আর মা বোনদের বলবো, যখনই আপনারা ওভেন কিনবেন একটু বড় সাইজের নেওয়ার চেষ্টা করবেন, কারণ ওভেনের উপরে নিচে কয়েল থাকে। আপনি হয়তো বা মুরগি গ্রিল করবেন, দুইটা হাত দিবেন, কিংবা বার্থডে কেক, বড় কেক বানাবেন, দুটা হাত দিবেন, হাতে যেন আপনার হিটটা না লাগে কয়েলের। এর জন্য ইলেকট্রিক ওভেন যত বড় নিতে পারবেন আপনার জন্য বেটার। এই পাশে একটা দিয়ে দিলাম, এটা হলো আপনার নান রুটি। ওভেনে কিভাবে বানাইবেন আমি সুন্দর করে আপনাদের দেখাই দেই। এই পাশ থেকে একটু খেয়াল করেন, এটা হলো আপনার গ্রিল ঘোরার জন্য প্রয়োজন নাই, এটা হলো ফ্যান, এই যে এখানে চিহ্ন দেওয়া আছে, এটা হলো ফ্যান গ্রিল, দুইটাই ঘুরবে, আমি ফ্যানের মধ্যে দিলাম। আর এটা হলো টেম্পারেচার, খাবারের অনুযায়ী টেম্পারেচার দিবেন, আমি একশো নব্বই দিলাম। এটা হলো আপনার হিটিং ইস্যু, উপর থেকে হিট হবে, নিচ থেকে হিট হবে, দুই পাশ থেকে। একটু পরেই আমি এটা শুধু উপর থেকে হিট দিব, এই উপর থেকে হিট দিব একটু পরেই। আর এটা হলো টাইম, টাইম দিয়ে দিলাম, এখানে চালু হইলো, সাথে ফ্যানটাও ঘুরতেছে। আমি এটা ক্লোজ করে দেই। এইখানে যেই ওভেনগুলা দেখতেছেন এগুলো হলো আপনার মিয়াকো ব্র্যান্ডের। এটা হলো আপনার ষাট লিটার, ষাট litre electric plus air fryer. যারা ইলেকট্রিক ওভেন কিনবেন তাদের জন্য হলো আপনার এই তিনটা অপশন, এইটা, এইটা, এইটা। আর এটা electric oven plus air fryer. আমি একটু এটার ভিতরের অংশটা দেখাই। দেখেন এখানে একটা জালি আছে, এখানে দু তিনটা মুরগি একসাথে ভাজতে পারবেন। প্লাস এই যে এখানে গ্রিলের জন্য রোটারিজ গ্রিল, ঘুরা ঘুরা যে গ্রিলটা চান এটা আছে। আর এই পাশে ফ্যানটা দেখেন, এয়ার ফ্রায়ারের ফ্যান কিরকম থাকে। এখানে বিগ সাইজের একটা ফ্যান দেওয়া থাকে, যেটা এয়ার ফ্রায়ার তো বাতাসের কাজ, বাতাস হবে। এবং এইখানে থেকে আমি অপশনগুলা কিছু আপনাদের দেখাই দিই। টেম্পারেচার, তাপমাত্রা, এটা হলো আপনার হিটিং ইস্যু, কোন দিক থেকে হিট দিবেন, এটা উপর থেকে হিট হইব, এটা নিচ থেকে হিট হইব, এটা দুই পাশ থেকে হিট হইব। এয়ার ফ্রায়ার, এই যে এখানে পরিষ্কার লেখা আছে, বাতাসে যে রান্না বান্না করবেন ওইটার জন্য, এটা কেকের জন্য, এটা ফ্যানের জন্য, আর এটা কেক, ফ্যান, গ্রিল এই জাতীয় সব আইটেমের জন্য। এরপরে এইখানে ইলেকট্রিক ওভেনের যে কাজটা, শুধু ফ্যান ঘুরবে। এরপরে এইখানে গ্রিল ঘুরবে, এখানে ফ্যান গ্রিল দুইটাই ঘুরবে। আর এটা হলো আপনার টাইম, খাবার অনুপাতে টাইম দিবেন, ঘুরে এসে বন্ধ হয়ে যাবে। তাছাড়া এই বডির মধ্যে কোন কোন আইটেম বানানো যায়, কত মিনিট সময় লাগে, যেমন আপনার পিৎজা দশ থেকে তিরিশ মিনিট, এটা সাইজের উপরে নির্ভর করবে কত তাপমাত্রা দিবেন, দুইশো সেলসিয়াস তাপমাত্রা। তারপরে এখানে জন্মদিনের কেক যদি বানান একশো পঞ্চাশ সেলসিয়াস তাপমাত্রা, চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট। যদি ফিশ গ্রিল করেন দুইশো সেলসিয়াস তাপমাত্রা পনেরো থেকে পঁচিশ মিনিট। আর চিকেন যদি করেন দুইশো তিরিশ সেলসিয়াস তাপমাত্রা তিরিশ থেকে চল্লিশ মিনিট। তারপরে এটা সাইজের উপরে ম্যাটার করে যে আপনি মুরগি কত বড় নেবেন। এক কেজি সাইজের মুরগি গ্রিলের জন্য আদর্শ। আর আসেন আমি আপনাদের দেখাই এটার ভিতরে যে আমি নান রুটিগুলা দিছি কিরকম হইতাছে। এই যে আমি খুলে দিলাম, আমি মাত্রই দিছি এটা, আস্তে আস্তে যে পাশ দিয়ে ফুলো শুরু করছে, পুরোপুরি যখন কালার আইসা যাবে, দেখতে এবং খাইতে মানে প্রচণ্ড মজা। ভিডিও করার আগেই অবশ্য আমি একটা বানায় খাইয়ে দেখছি, চমৎকার লাগছে। তো এটাও কালার আসুক, যখন দেখবেন আপনার কাছেও শান্তি লাগবো। ঘরে আপনি আপনার সাহেব কিংবা আপনার শ্বশুর শাশুড়ি, আপনার ছোট সন্তানকে আপনি বানাই দিতে পারবেন। এই দেখেন কত সুন্দর কালার আসছে, এই দেখেন একদম পারফেক্ট। বাসায় সুন্দর এরকম বানাই দিতে পারবেন। দেখছেন কত সুন্দর কালার আসছে। আর যেহেতু এখানে ওভেনের যে ট্রেটা, এটা হলো আপনার নন স্টিক ট্রে। আর যখন আপনার রুটি দিবেন, পানি টানি কিংবা নান বানাইতে যে তেল দিয়ে দিতে হয় ওরকম দেওয়ার প্রয়োজন নেই, শুধু দিয়ে দিবেন। আর এই ওভেনটাতে যখন আপনি গ্রিল করবেন, এই যে গ্রিলের হ্যাঙ্গার আছে, এটারে ছুটানো যায় এই নাটগুলা, এটারে আপনি ছুটাবেন, মুরগিটাকে দুই পাশ দিয়ে গাঁথবেন, এই যে যে চার কোনা মাথাটা আছে এটাকে এইখানে দিয়ে দিবেন, এটা এই হ্যাঙ্গারটায় বসায় দিবেন। এখন আপনার কোন ফাংশনের থেকে গ্রিল করবেন, যেমন আপনি গ্রিল দিলেন, এই যে উপরে গ্রিল দিলেন, এবার দেখেন গ্রিলটা ভিতরে আপনার গ্রিলটা ঘুরতেছে, মানে মুরগি নিয়ে আপনার আস্ত মুরগিটা ঘুরে ঘুরে গ্রিল হইব। যেটা বাচ্চারা শখ করে চাইনিজে খাবেন, অনেক টাকার দাম, কিংবা স্বাস্থ্যসম্মত কিনা আপনি জানেন না, ঘরে বানায় নেবেন। মুরগি একটা কিনবেন, হলুদ মরিচ আদা রসুন তেল দিয়া, তেল খাইলে তেল দিবেন, মাইখা এখানে চড়াই দিলেন, গ্রিল হয়ে গেল। এইটাই খাইতে গেলে অনেক দাম লাগে, ঘরে বানাই দিতে পারেন, খুবই সুন্দর। আর এখন আমি ওভেনগুলার সাইজগুলা আর কোম্পানি এই ওভেনের সাথে কি কি গ্যারান্টি ওয়ারেন্টি দেয় এই জিনিসগুলো আপনাদের আমি বলি। অনেকে বিক্রির জন্য অনেক কিছু বলবে, আসলে সত্য যেটা সত্যই থাকে, এটা চাপা থাকে না। এই দেখেন কোম্পানি কি দেয়, এটা হলো আপনার ক্যাটালগ, আপনি কিভাবে ব্যবহার করবেন এখানে লেখা আছে, ক্যাটালগ গেল। এইটা হলো আপনার ওয়ারেন্টি কার্ড। এইবার আপনি এখানে খেয়াল করেন, one years Miyako service centre, Miyako product for service. এটা হলো চরম সত্য কথা। মিয়াকোর প্রোডাক্ট মানেই সম্পদ কেনার সমান, তারা কোয়ালিটি ভালো করে, সার্ভিসের প্রয়োজন হয় না। তারপরও এরকম হয়তো আমি আপনাদের বিক্রির জন্য বলতাম যে ভাই পাঁচ বছর, সাত বছর, আট বছর, দশ বছর গ্যারান্টি পাল্টাই দেবো, নতুন দেবো, আইবেন পরে আর দোকানদার কাস্টমার চিনে না। যারা বলবো যে পাল্টাই দেবো, নতুন দেবো, যদি কেউ বলে যে ভাই এটার যদি কোনো প্রবলেম হয় আমি আপনাকে সাহায্য করবো, এটা আপনারা সার্ভিস করে দেওয়ার ব্যবস্থা করবো, তাইলে করে এটা স্যার। যদি কেউ পাল্টাই দেবো তাহলে বেচার পরে আপনারা চিনবই না। এখন আমি আপনাদের ওভেনের ক্যাপাসিটি আর প্রাইসটা বলে দিই। এটা হলো আপনার সিক্সটি ফাইভ লিটার, পঁয়ষট্টি লিটার, একদম নিউ ভার্সন, নিউ মডেলের। এটার বর্তমান দাম আঠারো হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার প্রাইস আসবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো আপনার পঁচাত্তর লিটার, এটা ডাবল গ্লাস, আপনার এটা ডাবল গ্লাস, দোনোটারই ডাবল গ্লাস। এটার বর্তমান দাম একুশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার প্রাইস আসবে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা। আর এই পাশে যেটা দেখতেছেন এটা ষাট litre air fryer oven, oven plus air fryer. একটা এয়ার ফ্রায়ার যদি কিনেন আট দশ হাজার টাকা, একটা ওভেন যদি কিনেন দশ পনেরো হাজার টাকা, দুইটার কাজে একটাতে হবে। এটার বর্তমান দাম উনিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দামটা আসবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো আশি লিটার। এই যে যে সাইজগুলা, এগুলা কিন্তু আপনার কমার্শিয়াল যারা ব্যবসা করবেন, ব্যবসার জন্য নিতে চান এই সাইজগুলা নিতে পারেন। আশি লিটার, এটার বর্তমান দাম বাইশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র ষোলো হাজার টাকা। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিবে, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন, বিদেশ থেকে হোক দেশ থেকে হোক, যেই প্রান্ত থেকে কিনেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আমাদের শোরুম দেখার পর আমাদেরকে এক দুই হাজার টাকা বুকিং দেন, আমরা মাল আপনার বাসায় পাঠাবো, বাসায় যাবে, মাল চেক করবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।